হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো ক্লাব বিশ্বকাপ তো প্রায় শেষের পথে, হিসাব করে যদি বলি আর হয়তো তিনটা বা চারটা ম্যাচ আছে। এর মধ্যে আসলে brazil এর ক্লাবগুলা এই ক্লাব বিশ্বকাপে কেমন করলো এটা নিয়ে আমরা ছোট্ট করে আজকে আলোচনা করব। সো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, ক্লাব বিশ্বকাপ বিশেষ করে ইউরোপের বাইরের যে ক্লাবগুলো তাদের জন্য যেন একেবারে একটা আশীর্বাদ হয়ে ধরা দিয়েছে। আমি যদি আরো স্পেসিফিক করে বলি, বিশেষ করে সৌদি আরব এবং brazil এর ক্লাবগুলোর জন্য এই ক্লাব বিশ্বকাপ ছিল যেন অনেক বড় একটা মঞ্চ, নিজেদের সামর্থ্য, যোগ্যতা, পরিপক্কতা এবং তারা যে ইউরোপের ফুটবল থেকে খুব বেশি পিছিয়ে নেই সেই ব্যাপারটাই কিন্তু আসলে এইখানে খুব ভালোভাবে প্রমাণিত হলো। দেখুন, brazil এর থেকে চারটা ক্লাব ক্লাব ফুটবলে অংশগ্রহণ করেছিল। বত্রিশ দলের মধ্যে যখন রাউন্ড অফ সিক্সটিন, তার মানে সুপার ষোলো বাছাই হলো, তখন কিন্তু brazil এর কোনো টিম বাদ পড়ে নাই। তার মানে ষোলো দলের মধ্যে কিন্তু brazil এর চারটা ক্লাব ছিল। তারপর আপনি দেখেন এই রাউন্ড অফ সিক্সটিনের প্রতিটা ক্লাব কিন্তু তাদের গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে এবং তাদের গ্রুপে কিন্তু ম্যানচেস্টার সিটি, alhilam বা হচ্ছে Chelsea র মতো টিম ছিল। সো তাদের ওভারটেক করে কিন্তু brazil এর ক্লাবগুলো চ্যাম্পিয়ন হয়েছে। এটা কিন্তু একটা নোটেবল জিনিস। পরবর্তীতে যখন রাউন্ড অফ সিক্সটিন থেকে এটা কোয়ার্টার ফাইনালের একটা ব্যাপার ছিল, তখন ষোলো থেকে যখন আপনি দেখেন আট দলে এসেছে, তখন ঠিক brazil এর চার দল থেকে দুই দলে চলে এসেছে এবং সেই দুই দলকে দুই দল হলো পালমেইরাস এবং Fluminance. এখন এই পালমেইরাস এবং Fluminance তাদের কোয়ার্টার ফাইনালের যে দুইটা ম্যাচ ছিল, একটা হলো পালমেইরাসের ম্যাচটা Chelsea র সাথে আজকে সকালে ছিল এবং ফ্লুমিনেন্সের ম্যাচটা ছিল alhilamের সাথে। এবং alhilam সৌদির ক্লাব হলেও আপনার কিন্তু আল হিলালকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, কারণ alhilam পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটিকে হারিয়ে কিন্তু এই যে কোয়ার্টার ফাইনাল সেখানে কিন্তু এসেছিল। সো এটা আপনাকে মাথায় রাখতে হবে। সো রাত্রে দুর্দান্ত একটা ফাইট হলো, alhilam ফর্মের তুঙ্গে, অপরদিকে Fluminance তারাও ছেড়ে কথা বলবে না। শেষ পর্যন্ত Thiagosilvaর Fluminance দুর্দান্ত নৈপুণ্যের সাথে কিন্তু তারা দুই এক গোলে ম্যাচটা শেষ পর্যন্ত জিতেছে এবং they have secure their place on semifinal. That means top ফোরের একটা দল হিসেবে কিন্তু Fluminance সেইখানে Chelsea র বিপক্ষে খেলবে আগামী ম্যাচটা। এখন আপনি খেয়াল করেন, এই ফ্লুমিনেন্সের যদি আর একটা ম্যাচ জিতে তাহলে কিন্তু তারা ফাইনালে চলে যেতে পারে। মিন টাইম অনেক বড় বড় ক্লাব কিন্তু তেমন কোনো কিছুই করতে পারেনি। বিশেষ করে brazil এর যেসব খেলোয়াড়দেরকে খুব বেশি করে ইউরোপের লোকজন বা পৃথিবীর অন্য অন্য দেশের লোকজন খুবই কম চিনত, তারা তাদের অস্থিরভাবে অপরূপভাবে প্রমাণ করেছে। এবং brazil এর প্রত্যেকটা খেলোয়াড়, গত রাত্রেও কিন্তু Estavao উইলিয়ামস গোল করেছে, alhilamের brazil এর যে ফরওয়ার্ড উনি গোল করেছে। সো ব্রাজিলিয়ানরা কিন্তু এই ক্লাব বিশ্বকাপে নিজেদের সামর্থ্য যোগ্যতা একটু অন্যভাবে বিশেষভাবে প্রমাণ করার সুযোগ পেয়েছে এখন পর্যন্ত, আমার কাছে এটা মনে হয়। এবং আমার কাছে মনে হয় এই ওয়ার্ল্ড কাপটা, ক্লাব ওয়ার্ল্ড কাপটা brazil এর ক্লাবের জন্য অনেক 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 বড় একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বিশেষ করে তারা যে চ্যাম্পিয়ন্স লিগেও খেলতে পারে এবং সেখানে যে ইউরোপের ফুটবলে চোখে চোখ রেখে ডমিনেট করতে পারে, সেই জিনিসটা কিন্তু brazil এর ফুটবল আমাদেরকে নতুন করে দেখিয়ে দিল, ভাবাতে বাধ্য করলো যে তারাও চ্যাম্পিয়ন্স লিগ খেলার যোগ্যতা রাখে। সো আপনার কাছে এখন পর্যন্ত brazil এর কোন ক্লাবের খেলা সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনি সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি ফুটবল ফ্যান, বিশেষ করে brazil ফ্যান হন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.